এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না ভাই সারবি এখন রাতের সাড়ে আটটা বাজে বৃষ্টি হইতেছে আমি বৃষ্টিতে ভিজে ভিজে হাঁটতেছি এক ঘন্টা চার মিনিট ধরে হাঁটতেছি আমার হোস্টেলের উদ্দেশ্যে একটা জিনিস ভাল লাগছে এই দেশে পা দিয়েই যেটা ভাল লাগছে সেটা হলো গুগল অ্যাপস ইউজ করা এখানে খুব সহজ আর আর একটা হইলো রাস্তাঘাটগুলি একদম সোজা সোজা এই যে দেখছেন কতক্ষণ ধরে হাঁটতেছি সব সোজা তাপমাত্রা থ্রি ডিগ্রি সেলসিয়াস সাথে বাতাস আর সাথে বৃষ্টি এই যে বৃষ্টি ভিজে জুবু থুবু বুলেট প্রুফ জ্যাকেট আছে এই জন্য টেনশন নাই এখনো আমাকে পনেরো মিনিট হাঁটতে হবে আমার গন্তব্য এটা হস্টেল জায়গার নাম জানি না জায়গার নাম এখন যেখানে আসছি এই জায়গার নাম হলো ব্রাঙ্কো ভা ব্রাঙ্কো ভাতে আছি আমি এখন এটা বেলগ্রেডে সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এখানে বেলগ্রেডের রাস্তা দেখে এই শহরের সাইজ বোঝা হয়ে গেছে আমার আমি হাঁটছি এখন একটা ওভারব্রিজ ওভারব্রিজের উপর দিয়ে অথবা ফ্লাইওভার যেটি বলেন এর থেকে নিচে দেখেন নিচে কত নিচ মিনিমাম পাঁচ ছয় তলা এরকম হবে এরকম উচ্চতায় আমি এখন হাঁটছি দিনের বেলা হইলে অনেক সুন্দর দেখাইতে পারতাম ভালো লাগতো দেখলেও এখন তো রাতের বেলা ভিডিও করার কোনো অর্থ হয় না তারপরেও ভাবলাম যে আরে এত সুন্দর লম্বা রাস্তা দেখেন নাক বরাবর রাস্তা এবং গুগল গুগল অ্যাপসে বলে যে একদম বরাবর হাঁটো বা ডাইনি এ দরকার নেই মোবাইলের চার্জ একদম শেষ পর্যায়ে আমি জাগ্রেপ থেকে দুইটায় বাসে উঠেছি ঠিক বরাবর ষাটটা একত্রিশ মিনিটে যে সময় দেয়া ছিল ওই সময়ের ভিতরে বাস ছেড়েছে এবং সেই সময় যে অ্যারাইভাল টাইম ওই সময়ের মধ্যে গন্তব্যে এসে পৌঁছেছে এটা খুবই ভালো লাগলো ও আমায় গাড়িটা তো একটা নদী দেখি ব্রিজের উপরে আছি একটা এই ব্রিজের নাম কি দেখি তো

মসজিদ মনে করছিলাম এখনো পর্যন্ত একজন বাঙালিও দেখি নাই একজন বাঙালির সামনে আমি পড়ি নাই এবং একজন ইন্ডিয়ানও দেখি নাই হ্যাঁ আমি আসার সময় জাগ্রেব থেকে আমার সাথে দুইজন ইন্ডিয়ান আসছে হারিয়ানা থেকে তারা ক্রোয়েশিয়ার মালিকের আন্ডারে আসছে মালিকের আবার ক্রোয়েশিয়ার মালিকের আবার এই সার্বিয়াতে কোম্পানি আছে এখানে এরা ড্রাইভিং শিখবে শিখে এক্সপার্ট হবে তারপরে তারা এখান থেকে চলে যাবে স্লোভাকিয়া একই মালিকের কোম্পানিতে ওইখানে তারা কাজ করবে অর্থাৎ ক্রোয়েশিয়া এসে সার্বিয়া থেকে ট্রেনিং নিয়ে স্লোভাকিয়া যায় গাড়ি চালাবে অনেক বড় নদী আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে ইসরে দিনের বেলা কত সুন্দর লাগতো সোজা রাস্তা কোনো মানুষ নাই সবাই যারা বাসে যাচ্ছে বেশিরভাগই এইখানে দেখলাম ট্যাক্সি তবে কোন অ্যাপটা ইউজ করে এটা এখন আমি জানি না সঠিক আগে হোস্টেলে যাই আমার বিশ্রামের দরকার সারা দিন রোজা পানি খেয়েছি ভয়ে কিছু খাইনি কি নাকি খাইয়ে ফেলি আবার এই যে সিঙ্গাপুরে এরকম একটা ভিউ দেখছিলাম ল্যাক ল্যাকের ওই পারে বড় বড় বিল্ডিং এখন সারভিয়া তো এটা হচ্ছে নদী কি নবিয়া নদী আমি জানি না সঠিক সাবা লেখা এই সাবা দ্যাহ ওইটাই লেখা লোকাল ভাষা যেহেতু কিছু চিনি না জানি না শুধু দেখে যাচ্ছি তবে আসি যেহেতু কয়েকদিন কি কি খুঁজে বের করে বলবেন ইনশাআল্লাহ যাই হোক এগুলো দেখানো আমার উদ্দেশ্য না যে উদ্দেশ্য আসছি সেই সফল তখন আপনারা উদ্দেশ্যে এসেই দেখে আমাকে জানাবেন যে হ্যাঁ এটা নদী আমি ব্রাঙ্কোভা যাচ্ছি ব্রাঙ্কোভা যেখানে আমার হোস্টেল এখনো দেখাচ্ছে তিন ছয়শ পঞ্চাশ মিটার দূরত্ব ছয়শো পঞ্চাশ মিনিট আর দশ মিনিট লাগবে আমাকে হাঁটতে হাঁটতে আটটা চুয়াল্লিশে গিয়ে আমি পৌঁছাব আলহামদুলিল্লাহ অনেক রাস্তা হেঁটে চলে আসছি অন্তত দশ ইউরোপ আসেছি কারণ ওইখানে ট্যাক্সিতে দেখলাম সময় দেখাইছিল তেরো মিনিট আর আমি হেঁটে আসছি এক ঘন্টা চার মিনিট আর পনেরো মিনিট বাকি দশ মিনিট বাকি মোবাইল টোবাইল একদম ভিজে গেছে আল্লাহ কী হয় আইফোন আবার বাইফোন হয়ে যায় কি না পুরা শরীর ভিজে গেছে হোস্টেলে গিয়ে ওই হিটার থাকে তো হিটারে ইয়েতে শুকাইয়া তারপর আবার ইয়ে হইতে আমি দেখলাম আবহাওয়াটা খুব ভালো তবে গত কয়েকদিন থেকে আবহাওয়া একদম মেঘলা দেখেন নদী এখনো শেষ হয় নাই নদী নদী অনেক বড় ওই দুই পাঁচটা তবে আমাদের বুড়িগাকার সাইড এ ছোট এটা সত্য নাকি সমানই হবে জানি না যেহেতু আমি অনেক উঁচুতে আছি সে বুঝতে পারছি না মানুষ হয়তো ভাবছে শালা কোন পাগল এভাবে বৃষ্টিতে ভিজে ভিজে পাবলিক বাস দেখলাম ভয়ে উঠি নাই কোথায় যাইতে আবার কোথায় চলে যাই এই জন্য গুগল অ্যাপসের উপরেই ভরসা রেখে আল্লাহর ফাঁকের উপর তাক্কাল করে চললাম হেঁটে হেঁটে আলহামদুলিল্লাহ গন্তব্য খুব কাছাকাছি চলে আসছে এখান থেকে নিচে দেখালে বুঝবেন যে কত উপরে আছে আমি এই যে নদীর পাট দিয়ে দেখেন এই নদীরে ওরা কিভাবে কাজে লাগাইছে এখানে টেবিল চেয়ার চেয়ার পাতা আছে দেখলাম এই যে নদীর পাড়ে মানুষ এসে এখানে অবশ্যই বিনোদন করে সার্বিয়ান আমার মতো আর পাগল হইব মনে হয় সাড়ে ছয় ফিট আমার মাথার উপরে মাথার উপর দিয়ে এক হাতে উপরে যাব মাথা গড ইউরোপিয়ান সবাই লম্বা এরকম ভাবার কোনো কারণ নেই সবাই লম্বা না আমরা ভাবি হয়তো বা ইউরোপিয়ান সব লম্বা এরকম না অনেক ইউরোপিয়ান আছে যেগুলো আমার হাঁটুর নিচে পড়ে থাকে আমার উচ্চতা মোটামুটি আর কি পাঁচ ফুট আট ইঞ্চি আট ইঞ্চি হবে না হয়তো সাড়ে সাতটা ইঞ্চি একটা হবে সাত ইঞ্চি এরকম যাই হোক উচ্চতা দিয়ে আর কি হবে কাজ হইলে হইছে আর কেমনে কি করবো মানুষ যেভাবে পিছে লাগছে اللهو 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 الله هو الله، هو الله، هو الله ইনশাল্লাহ সাত মিনিটের মধ্যে আমি আমার গন্তব্যে পৌঁছে যাচ্ছি আমার পৌঁছে গেছি এখন নতুন রাস্তা ক্রস করে ওই রাস্তা যাবো ওই রাস্তার নাম কি জানি না দেখি কি বলে কোথা থেকে গেল এখান থেকে রাস্তা পার হয়েছে এখান থেকে রাস্তা পার হইছে পায়ে হাঁটা নিষেধ লাল সিগন্যাল দিয়ে রাখছে এখান থেকে চলে যাইতাম এই গাড়ি আমার উপর দিয়ে চলে যেত যেহেতু আমি বাঙালি ওই পাশে কোনো গাড়িও নাই দিব নাকি দৌড় না একটা গাড়ি আসতেছে দৌড় দেওয়া যাবে না বেজে গেছি একদম ভাল লাগতেছে না কত বড় বড় মার্কেট দেখেন এরা বলে গরিব দেশ ইউরোপের বলে এরা গরিব দেশ পুরো এশিয়াতে ওরা গিয়ে কাজ করে হ্যাঁ আর দেখেন এরা কত উন্নত হয়তো বা উন্নত যেই বিষয়টা আমি দেখছি এটা তাদের অর্থনৈতিক ভাবে না হয়তো অবকাঠামোগত ভাবে না দিলাম আর ভালো লাগতেছে না বাঙ্গালে হিসাবে দিলাম দূর সিগনাল অপেক্ষা করে সবাই ছাতা নিয়ে অপেক্ষা করছে আর আমি একা একা ভিজতেছি যাই হোক মোবাইলে পানি ঢুকলে পুরো কানা হয়ে যাব রাখলাম দিনের বেলা সময় করে ভিডিও হবে ইনশাআল্লাহ কথা হবে গল্প হবে মুসি হবে আপডেট হবে ইনশাল্লাহ দোয়া করবেন সবাই দোয়া করবেন সবাই